রেস্টুরেন্ট স্টাইলের বিহারি বটি কাবাব বানাতে হলে আমার এই রেসিপির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে বসে দেখছেন সবাই খুবই ভালো আছেন। বিহারি বটি কাবাব বানানোর জন্য আজকে আমি এক পাউন্ড গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি থিন স্লাইস করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে বাটা, এটা আপনার দিতেই হবে। টু টেবিল স্পুন পেঁপে বাটা আমি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ এবং চার ইঞ্চি আদা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, রসুনের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং আধা চা চামচ হলুদের গুঁড়া। সব মশলাগুলোকে দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই দুই টেবিল চামচ। আমি গ্রিক ইয়োগার্ট ইউজ করেছি। সব মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই ম্যারিনেটেড মাংসকে ওভারনাইট রেখে দিতে হবে, আর সময় না থাকলে অ্যাটলিস্ট দুই ঘন্টা রাখতে হবে। সারা রাত ম্যারিনেট করে রাখার পর আমার মাংস এমন দেখা যাচ্ছে। এখন আমি এই কাবাবগুলো বানিয়ে নিব। ম্যারিনেটেড মাংসগুলোকে আপনি শিকে ঢুকিয়ে কয়লার গ্রিলের মধ্যে গ্রিল করতে পারেন, বাট আজকে আমি এগুলোকে চুলায় বানাবো। মাংসগুলোকে আমি ভালো করে হাত দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে আমি এটাকে বেরেস্তা বানিয়ে নিব। বেরেস্তার মধ্যে এখন ম্যারিনেটেড মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসগুলো যে বাটিতে ছিল সেখানে একটু পানি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কিছুকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করব মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংস থেকে কত পানি উঠেছে, এখন মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত এবং এই পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করব। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং পানিও অনেক কমে এসেছে। এখন দিয়ে দিচ্ছি অর্ধেকটি লেবুর জুস।
পর্যায়ে আপনি এখানে কয়লার স্মোক দিতে পারেন, আমি কয়লার স্মোক ইউজ করি নাই। তৈরি হয়ে গেল খুবই মজার বিফ বিহারি বটি কাবাব। কাবাবকে আমি এখন একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। এই বিহারি বটি কাবাব নান রুটি, পরোটা, রুটি, ভাত, পোলাও সবকিছুর সাথেই খেতে খুবই মজার। আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.